মেয়েদেরকে প্রশ্ন করত, কোরআন শরীফের কোন সূরার মধ্যে নাই মিম, কোন সূরার মধ্যে নয় মিম, মেয়েটা কোরআন শরীফ পড়তে পারে কিনা, রমজান মাসে কয় খতম দিছে। মেয়ে দেখতে গেলে মেয়েকে বলা হইতো যে সূরা ফাতিহা তেলাওয়াত করে শোনাও। কিন্তু এখন আমাদের বর্তমান জমানার মধ্যে সর্বপ্রথম যে বিষয়, আমরা মেয়ে দেখতে গেলে সর্বপ্রথম লম্বা কিনা, মেয়ে সুন্দর কিনা, মেয়ের পড়াশোনা কতটুকু, কোন কোন ডিগ্রিগুলা মেয়ে নিছে, এই সমস্ত বিষয়গুলা খেয়াল করি। অথচ আমি আর আপনি মুসলমান, আমি আর আপনি মুসলমান, আমরা খেয়াল করতেছি না যে এই নারী থেকে তো আমার বংশ বিস্তার করবে, এই নারীর পেটের মধ্যে, এই নারীর পেটের মধ্যে আমার নাতি জন্মগ্রহণ করবে, আমার নাতিন জন্মগ্রহণ করবে, আমার সন্তান এই নারীর পেটের মধ্যে জন্মগ্রহণ করবে। এই নারীর আখলাকটা কেমন, এই নারী তার মা বাবার সাথে কেমন ব্যবহার করে।